হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে প্রায় প্রতিটি মানুষ নিজস্ব আকার আকৃতির জন্য আলাদা হয়ে থাকে, কিন্তু কিছু মানুষের আকার আকৃতির মধ্যে এতটাই পার্থক্য রয়েছে যা দেখে অস্বাভাবিক মনে হয়। আবার কোনো কোনো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এত লম্বা হয়ে থাকে যা দেখে বিশ্বাস করতেই কষ্ট হয়ে যায়। আজকের এপিসোডে আমরা দেখাতে চলেছি এমনই সব মানুষদেরকে যাদের অঙ্গ প্রত্যঙ্গ এতটাই লম্বা হয়ে গিয়েছিল যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো স্বাগতম আপনাকে আরেকটি নতুন এপিসোডে। আর আপনি যদি এরকম রহস্যময় এবং রোমাঞ্চকর ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করতে ভুলবেন না।
ক্রেন ভ্যানহে। আমরা জানি মানুষের চুল সাধারণত এক থেকে দেড় মিটার লম্বা হয়ে থাকে। অল্প সংখ্যক মানুষের চুল এর থেকে কিছুটা বেশি লম্বা হয়, কিন্তু ভিয়েতনামের ক্রেন ভ্যানের চুল দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কেননা ক্রেনের চুল পৃথিবীর সবথেকে লম্বা চুল। তার চুল সাত মিটারের থেকেও একটু বেশি লম্বা। আর এজন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লম্বা চুলের জন্য তার নাম উঠে যায়। শুধু তাই নয়, এই ব্যক্তি একত্রিশ বছর তার চুল কাটাননি। চুল রাখার ছয় বছর থেকে ক্রেন ভ্যানহে তার চুল পানি দিয়ে ধোয়া বন্ধ করে দেন। বন্ধুরা, আমাদের প্রতি সপ্তাহে একবার করে নখ কেটে ফেলা উচিত, কেননা আমরা যদি চুল কাটা বন্ধ করে দেই তাহলে কোনো এক সময় আমাদের চুলের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের নখের বৃদ্ধি সবসময় থাকে। লি রেডমন্ড নামক এই মহিলা তার নখ কাটা বন্ধ করে দেন। এরপর থেকে এই মহিলার নখ এরকম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছিল। কিন্তু দুই হাজার নয় সালে গাড়ি দুর্ঘটনায় লি রেডমন্ড তার দীর্ঘদিনের নখ ভেঙে ফেলেন।
ইউ চেংসিয়া। বন্ধুরা, আমরা জানি আমাদের চোখের পালকের দৈর্ঘ্য খুব অল্প পরিমাণে হয়ে থাকে, কিন্তু ইউ চেংসিয়া নামের এই মহিলার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে উঠে যায় শুধুমাত্র তার চোখের পালকের দৈর্ঘ্যের জন্য। কারণ এই মহিলার চোখের পালকের দৈর্ঘ্য বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। ইউসেংসিয়া চোখের পালকের দৈর্ঘ্য পৃথিবীর সব মানুষের থেকে সবচেয়ে বেশি।
পৃথিবীর সবচেয়ে লম্বা গলাওয়ালা নারী। বন্ধুরা, আমরা জানি এশিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন সমাজে কিছু অদ্ভুত সংস্কৃতির মানুষ রয়েছে। তারা তাদের পূর্বপুরুষদের অনুসরণ করে এসব অদ্ভুত নিয়ম মেনে চলে। আর এসব সমাজে তাদের গলার দৈর্ঘ্য বাড়ানোর জন্য গলার চতুর্দিকে বিভিন্ন ধরনের রিং পরিধান করে থাকতে হয়। আর এই নিয়ম মেনে চলতে গিয়ে মিয়ামা নামক এই নারী পৃথিবীর সবচেয়ে লম্বা গলাওয়ালা নারী হিসেবে পরিচিতি পায়। বর্তমানে এই নারীর গলার দৈর্ঘ্য প্রায় চল্লিশ সেন্টিমিটার, যা সত্যিই অবাক করার মতো।
নিক্স স্টোবার। নিক্স স্টোবারকে দেখতে সাধারণ মানুষের মতোই মনে হয়, যতক্ষণ না সে তার মুখ খুলে। কিন্তু একবার মুখ খুলেই বোঝা যায় সে কত অস্বাভাবিক একজন মানুষ। আর তার এই অস্বাভাবিক হওয়ার কারণ হচ্ছে তার লম্বা জিহ্বা। বর্তমানে তিনি পৃথিবীর সবথেকে লম্বা জিহ্বা বিশিষ্ট মানুষ হিসাবে পরিচিতি লাভ করেছে এবং এজন্য তার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। তো বন্ধুরা, আজকের এই আজব কয়েকজন মানুষের মধ্যে কাকে আপনার সবথেকে বেশি আজব বলে মনে হয়েছে তা কমেন্ট বক্সে লিখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।